অটোমেটিক অফ হয়ে যাবে। এরকম কিছুক্ষণের জন্য অফ থাকবে, স্বাভাবিক মাত্রা চলে আসলে আবার অন হয়ে যাবে। বজ্রপাত থেকে হোমকে সিকিউর করতে পারবে। এটা হচ্ছে স্মার্ট টিভি স্ট্যান্ড। এটা কীভাবে কাজ করে, বাচ্চা কাচ্চা অনেক সময় টিভি দেখতে দেখতে সামনে চলে যায়, যার কারণে ছোটকাল থেকে চশমা ইউজ করতে হয়, অনেক শরীরের ক্ষতি হয়। তো সেটা কি, সাপোজ এটা 24 ইঞ্চি টিভি, 24 ইঞ্চি টিভি থেকে 3 ফুট দূরত্বে থাকলে না হওয়ার মানে ক্ষতি না হওয়ার সম্ভাবনা 95% থাকে। এটা সেই ডিস্টেন্স সাপোজ মনে করেন, এখান থেকে যদি একটু সামনে আগায় যায় টিভিটা অফ হয়ে যাবে অটোমেটিক, আবার জায়গায় চলে আসলে অন হয়ে যাবে।
ডিরেক্ট কাজ করবে না,
জি, যাতে করে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়েস রাইট, মানে বাচ্চার একটু কন্ট্রোলও থাকবে যে আমি সামনে গেলে আর টিভি দেখতে পারবো না, আমি সামনে আর যাবো না, এখানেই থাকবে।
এটা ভালো একটা আইডিয়া। বাচ্চার কাছে গিয়ে টিভি দেখে আর কি। আর ওই বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট বেবি বেড। দিনের বেলায় বাবা মা কিন্তু এমনি টের পায় যে বাচ্চা কাচ্চা কখন পেশাব পায়খানা করলো কিনা। রাতের বেলা কিন্তু অনেক বাবা মা আছে কান্নাকাটি করলেও টের পায় না। সেক্ষেত্রে এখানে পেশাব পায়খানা করলে ডিটেক্ট করবে এবং বাচ্চার কান্নার আওয়াজ, সাউন্ডটা বাড়ানো যাবে। এই আওয়াজটা হলে বাচ্চার কান্নার আওয়াজ শুনে মা একটু সিরিয়াস হয়ে যাবে যে না সমস্যা হয়েছে, এখনই উঠতে হবে। তো সাথে সাথে পরিষ্কার করে দিল। আর না করলে কি হতো, সকাল পর্যন্ত থাকতে থাকতে ঠান্ডা লেগে যেতে পারতো, অনেক ডায়রিয়া হতে পারতো, অনেক সমস্যা হতে পারতো, রোগ ব্যাধি হতে পারতো, সেগুলো থেকে সিকিউর।
আমরা সেট করতে পারি কোন থেকে?
বেডে যে কোনো জায়গায় এক্সটার্নালি সেট করা যাবে।
লেডি এই যে তিনটা প্রজেক্ট
ফায়ারটা বলছিলেন ডিটেক্ট করে হোম অ্যাপ্লায়েন্সগুলো অল অ্যাপ্লায়েন্স অফ করে দিবে, যাতে করে কোনো ক্ষতি না হয়। সবাই মাত্রায় আসলে আবার আগের অবস্থায় ফিরে আসে।
মানে অন্য দেশের থেকে বোম বা রকেট প্লেনে এগুলো যুদ্ধের ক্ষেত্রে
মানে যুদ্ধ আক্রমণ করতে যাবে যখন কেউ, তখন
তখন আমরা আগে থেকে বুঝতে
এটা কি ভূমিকম্পের আগাম বার্তা নিতে?
ভূমিকম্প যখন হবে তখন এটা।
ভূমিকম্প হইলে আছে অ্যালার্ম বাজবে, তবে আগাম যদি হইতো।
আগাম।
ছোট করে প্রজেক্ট বানাচ্ছে, এটা তো আস্তে আস্তে ডেভেলপ করবে।
জি হ্যাঁ, ব্যাটারি চার্জ করে যাবে। ঠিক আছে
এটা খুলে গেছে, এটা খুলে গেছে, লাগাই দাও।
তৈরি। আমাদের এই রাডারটি চালু করলে এটি বাংলাদেশের আকাশকে স্ক্যান করবে, শত্রুপক্ষের বিমান, হেলিকপ্টার সেটের উপস্থিতি শনাক্ত করবে এবং সেটিকে তার মাইক্রো কন্ট্রোলারে প্রেরণ করবে। এবং এই রকেটটিতে অবজেক্ট ফলোয়িং কোডিং ব্যবহার করা হয়েছে। সেই অবজেক্ট ফলোয়িং কোডিংটি ব্যবহার করে আমাদের এই রকেটটি সে উড়ন্ত বস্তু থেকে ধাবিত হবে এবং ধ্বংস করে ছাড়বে। যদি এই বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশে বাস্তবায়ন করা হয়, তাহলে আমাদের এই বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিশেষ ভূমিকা পালন করবে।
মাধ্যমে প্রথমে আপনাকে কি করতে হবে, মোটর চালু করতে হবে। মোটর আমরা চালু করলাম, তখন এরপর আমাদের একটা এসি 200 100 ওয়াটের একটা বাল্ব জ্বলে গেছে।
মানে স্যার এখন একটু প্রেজেন্টেশনটা দিবেন
আমরা যেহেতু দূর থেকে আসছি ওই জন্য আমরা আর কি একটা মোটর আমরা আর কি ব্যবহার করতে পারিনি, কিন্তু আমরা মোটরের পরিবর্তে এসি 100 ওয়াটের একটা বাল্ব জ্বালাইছি, যেন আপনি বুঝতে পারেন যে আমরা মোটর আসলে কন্ট্রোল করতে
এখানে কোনো মোটর আছে?
একটু ভালো করে এটা প্রিন্ট করে নেন।
পারবো।
প্রিন্ট না, একবারে কিউআর কোডের একটা হচ্ছে ইয়ে, মানে একটা কার্ডে প্রিন্ট করে ওটা হচ্ছে এভাবে ইয়ে করে
আর এখানে যে এখন আপনার মোটর চালু হয়ে গেছে, আমাদেরকে গেট অন অফ করতে হবে, মানে গেট খুলে দিতে হবে। এক নম্বর গেটটাকে আমি খুলে দিলাম। তো এক নম্বর গেটে কতটুকু পানি আছে এখন আমি আমাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রজেক্ট কিন্তু সবাই অনেক ভালো বলতেছে, কিন্তু ওই আমরা প্রেজেন্টেশনটা
এটা যে গেটটা আপনি যে খুললেন, এটা আপনার যখন রিয়েল
প্রেজেন্টেশন স্যার মনে হচ্ছে পিছনে স্যার প্রেজেন্টেশন পিছায়।
অ্যারেঞ্জ করতে পারি না,
লাইফে যখন এটা আপনি করবেন তখন গেটটা আপনি কি দিয়ে তৈরি করবেন?
আচ্ছা যখন রিয়েল লাইফের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ওই যে ডিপ যে ইরিগেশন সিস্টেমটা আছে ওইখানে কিন্তু আমাদের যে পানির যে সেচ ব্যবস্থাপনা, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পাইপিংয়ের মাধ্যমে। তো আমরা যখন এই প্রজেক্টটা বাস্তবিক।
কারেরই বাস ভার্সন, যেহেতু এখন ইলেকট্রিক বাস সেইভাবে বাংলাদেশে বা আমাদের এশিয়া মহাদেশে জাপান ছাড়া, আমার জানা মতে জাপান ছাড়া এখন কোথাও ইলেকট্রিক বাস নাই। আমরা চাচ্ছি।
অর্থাৎ কার্বন আমাদের জীবনে একটা প্রতিটা স্তরে জড়িত আর কি। এই কার্বন দিয়ে আমরা পরবর্তীতে চক তৈরি করতে পারি, ক্যালসিয়াম দিয়ে আমরা চক তৈরি করি।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ। গড়ে নিতে সুন্দর পরিণাম, শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
বিজয়।
এটা ধানের চাষ করা, আবহাওয়া অনুযায়ী পানি দেবে আর এটা আগুন নেভাবে, আগুন ডিটেক্টিভ করে এটাকে নিভাবে।
আমি আসছি চুয়াডাঙ্গা সায়েন্স অ্যান্ড রোভার্স ক্লাব থেকে। আজকে আমাদের যে প্রজেক্ট এটা হচ্ছে হেক্সাগার্ড। এটা মূলত একটা মিলিটারি রোভার। তো এটা যে প্রধান কাজ আছে, সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন যেখানে আমরা মাল্টিপল গ্যাস সেন্সর ইউজ করছি, যার কাজ হচ্ছে পরিবেশে কোন ধরনের গ্যাস এখন বর্তমানে উপস্থিত আছে সেটা বলা। লাইক আমাদের যে M22 আছে, এর কাজ হচ্ছে এলপিজি গ্যাস শনাক্ত করা, MP3 alcohol, এভাবে বেনজিন, ক্লোরোবেনজিন যে ক্ষতিকর গ্যাসগুলো আছে সেটা শনাক্ত করা। তো বিভিন্ন দুর্যোগপূর্ণ পরিবেশে সেখানে যদি প্রথমে কোনো মানুষ যায় এবং সেখানে যদি কোনো ক্ষতিকর গ্যাস থাকে, সেক্ষেত্রে কিন্তু তার প্রাণের একটা ঝুঁকি থাকে। কিন্তু আমাদের রোভারটা যদি সেখানে যায়, সেখানে যে কোন ধরনের গ্যাস আছে সে আগে থেকে ডিটেক্ট করে আমাদের এখানে টার্মিনাল আছে এখানে বলে দেবে। লাইক আমি যদি এখন এখানে M22 সেন্সারে আমাদের গ্যাসটা দেখাই, তো আমাদের ওইখানে একটা মান উঠবে যে দেখেন যে এলপিজিতে আমাদের একটা মান উঠছে যে ওইখানে কিছু পরিমাণে এলপিজি গ্যাস আছে। দেন এর পাশাপাশি আমাদের এখানে একটা মেটাল ডিটেক্টর সেন্সার ইউজ করছি, যার কাজ হচ্ছে যে মাটিতে যদি কোনো বোম লুকায়িত থাকে সেটা আমাদেরকে বলে দেওয়া। লাইক যখনই কোনো মেটাল জাতীয় পদার্থ এখানে আসবে সেটা বলে দেবে। আর মেটাল জাতীয় পদার্থটাকে আরও শিওরভাবে বোমা, সেটা যে বোমই সেটা শনাক্ত করার জন্য সেখানে আমাদের গ্যাস সেন্সার আছে, সেখানে যদি কোনো বিষাক্ত পদার্থ বা যেটা বলতে পারেন বিস্ফোরক পদার্থ থাকে সেটা আমাদের শনাক্ত করে বলে দেবে। অ্যান্ড এর পাশাপাশি সেই বোমাটাকে তোলার জন্য আমরা এখানে ইউজ করেছি একটা রোবোটিক আর্ম, যার কাজ হচ্ছে সেই বোমাটাকে তুলে এনে নিষ্ক্রিয় করা। এর ফলে কিন্তু নিষ্ক্রিয় করতে একটা মানুষ যখন নিষ্ক্রিয় করতে যায় তার কিন্তু প্রাণের ঝুঁকি থাকে, যদি একটা ভুল কিছু করে ফেলে। কিন্তু আমাদের রোবোটিক আর্মের ক্ষেত্রে সেটা হবে না, যদি বিস্ফোরণ ঘটে মানুষটার প্রাণ কিন্তু বেঁচে যাচ্ছে। এর পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটা খুবই high quality dual camera lens camera, একটা ক্যামেরা ইউজ করছি, যার কাজ হচ্ছে যে আমাদের সমস্ত ডেটা লাইভ আমাদেরকে দেওয়া। এটা থার্মাল, নাইট ভিশন এবং সব রকম পরিস্থিতি আমাদেরকে দেখতে সাহায্য করবে। অ্যান্ড এর পাশাপাশি আমাদের এখানে ওয়াটার পাম্প আছে, যার মাধ্যমে কিন্তু আমরা পানি দিয়ে আগুনটাকে লিভাতে পারবো ইমার্জেন্সি পরিস্থিতিতে। অ্যান্ড আমরা এখানে ব্যবহার করছি একটা ছোটো সাইজের মিনি রোভার কার, যার কাজ হচ্ছে আমাদের যে সরু যেই জায়গাগুলোতে আছে সেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করা। অ্যান্ড এর পাশাপাশি এখানে আমরা একটা জ্যামার ইউজ করছি, যার কাজ হচ্ছে যে আমাদের 2.4 গিগাহার্টজ এবং 355 মেগাহার্টজের যে কোনো ফ্রিকোয়েন্সিকে জ্যাম করে দেওয়া, যাতে শত্রুপক্ষের সমস্ত ড্রোন, ক্যামেরা এগুলো বিকল করে দেওয়া যায়। তো আর